বিষাক্ত ভেরেন্ডা গাছের ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ল এগারো জন শিশু। ঘটনায় চাঞ্চল্য মালবাজারের কুমলাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। ভেরেন্ডা গাছের ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ল এগারো জন শিশু। ঘটনাটি ঘটেছে মালবাজার ব্লকের কুমলাই গ্রাম পঞ্চায়েতের হাজার চৌষট্টি এলাকায়। দ্রুত ওই শিশুদের মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন রয়েছে সকলে। প্রত্যেক শিশুরই অবস্থা স্থিতিশীল। এদিনের এই ঘটনায় সাময়িকভাবে চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়।
फल खाया?
हाँ, इसका बीज को खाया था ऐसे।
अच्छा, ऐसे गांव में पहले घटना हुआ ऐसा?
ऐसा तो पहली बार नहीं हुआ है।
आपका नाम क्या है?
पुलिता उरांव।
हाँ?
पुलिता उरांव।
और घटना कहाँ का है?
हजार चौसठी का है।
আর এম পেন্টার পূর্ব বর্ধমান। ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.